বিছাইয়া মরিছ।
ভাত খাইছিলেন তোরা স্লো লাইন গেছি কিতা এটা কি। তো হ্যালো বালা মানুষ, কিতা বালা শুনি। তো আজকে তোমাদের বাইরে নতুন একটা ভিডিও নিয়ে আইলি যে তুমি ভিডিওটি পুরো দেখবা এন্ড ওয়াচ করবা এন্ড লাইক শেয়ার এভরিথিং সবটা করবা। Okay, let's start now. হ্যাঁ আব্বা উঠছো নি বাবা?
এটা লাইক করো তাহলে খাল লবি থাকি এটা খাই এটা
ও ও তো গাইজ আমার ছোট্ট ভাই হচ্ছে। আচ্ছা তুমি তো ইগু কিতা এটা কিতা ও বিয়ারিং কিতা অবস্থা করতা? আচ্ছা ও ফিয়ারিং তুমি কিতা করলা? বিয়ারিং লাগাইয়া অবস্থা দেখায়নি।
খাও নাই।
ও কিতা বানাইবা মানে কিতা বানাইবা তাই কিতা বানাইবা তুমি কো কিতা বানাইবা? হ্যাঁ কি তাই তুমি জানো না কিতা বানাইতা?
জানি না।
ইয়ো মাবু তো তো কি মেকান গাইজ, ইঞ্জিনিয়ার ফেল নানি হোসেন, ইঞ্জিনিয়ার ফেল হয়ে গেছেন। দেখার অবস্থা আমার ছোট ভাই কিলা অবস্থা। হ্যাঁ ও চেন দি বাবা চেন দি দেখা যায় ফ্যানও চলতো না কিলা।
সেন্দি মারছে ও ও
হ্যাঁ এটা বাতাসের উপরে চলবো না কিতা?
চলো
ও কিলা দেখে আনি বাতাসের উপরে চলবো। ও মাই গাইজ দেখো তান কিলান দিও দেখো এখন এই চেন এগো যেন এগো এগো চেন এগো লাগবো নি গো ছোটো মোটো চেন এগো। হ্যাঁ তো গাইজ বড় হইলে কিতা কাহিনী হচ্ছে নি মানে এ তুলা নাই তুলা দেওয়া লাগবো।
পাশে দিলাই
যেহেতু বড় হয়েছে তো সেহেতু কত বাকি হয়েছে ইয়া সারা মানি ব্যাগ কালে কইছে অন্ত পাবেন না।
দিছো। আমি থাকলে অন্য মাঝে মারিও।
ইয়া গাইজ কিলা দেখায় অবস্থা গাইজ, পকেট খালি হয়ে গেছে, পকেট খালি গাইজ। হ্যাঁ হ্যাঁ ও ভাই এটা সারি না ফেসবুকে সারি, TikTok, Facebook, Instagram, every social media সবটা সারি বুঝলি বাইরে আমার দোক ভাই দোক দোক পারে গেছে দুইশো টাকা সকাল সকাল। দিতা হামসে যাইতা না সোমনাথ এখান তুমি যাও কি সোমনাথ না আব্বা আসো মনে হয় গিয়া দিকে আব্বা কইছে নিবা চুলো লাইন কথা তুল যাও তোমার তখন টাকা টুকা নাই নানি তুমি কেমন গাইজ আমরা ভাত খাইছিলাম তোরা আগে ভাত খাওয়া বাদে নানি ওখান আম্মা কইরা গুয়া খানো।
খাইব তুমি আমি দিতাম।
এখন আমি আম্মা কইলাম মা গুয়া তো মানে নাই আমার বইনে বইনে তুই খান এখন তানিকে ফাইলছন গুয়া যেন তাকে তখন কিতা কাহিনী কি দিছি ওখন জমি গুয়া খাচ্ছ তখন ফান শেষ হয়ে গেছে, এখন কোনো ফান নাই। তখন আমরা তো প্রফেশনাল ফান খাই না বুঝছো নি। এখন আমরা জানা কই আমরা দুইটা একটা গুয়া খাইলে আরি তা গুয়া কিনতে আনিছি না, ওটা গাছও আছে না, গাছে একটা গাছে ধরছিল গুয়া তো গু ফাটছি। এখন আমরা ফান আনা লাগবে আছি। ওখানে আমি তো তুলে আইলাম বুঝছো নি, ফান একটা ফাটতাম ফান দেখি চিন্তা ভাই না। ও তো গাছ ফান গাছ মানে ফান গাছের যে হালত দেখা তুমি জানো আমরা ফান তো বেশি খাই না, অত বেশি জিও না বুঝছো নি। তো ওখান ফান একটা ফান আস্তে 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 আটি আটি দেয় কি খানো গিয়ে ফান খায় ফান এটা উফরে দিয়ে উঠিয়ে ফেলা লাগে গাই উফরে দিয়ে উঠি এখন তো উপরে উঠতে হয় কি ও ও মাই কমাই উপরে উঠে যায় কিলা কৌসাইন। ও ভাই কিতা ভাই মিলাইছো না কিতা ফান ফাড়াতাইছি যখন ফান দিকে উপরে উঠা লাগবে অন্য দিকে আনলে ও ছোটো গাছ থেকে আনিলাই মাটির নিচে দি ফান দেখো হ্যাঁ ও ভাই আল্লাহর রহমতে হলদা আনো সারিও ওইটা বাবা বেশ নাই বাকা সুন্দর সুন্দর ফান খাইছো তো। ও মাই গড, ও ওয়াও, ও গাইজ লাগাছে। ও কখন ফাইল দিছি ওকে মনে হয় দুই তিনবার খাই দিতে পারবো আমরা। খাওয়া বাদে প্রথম আগুন দোয়া লাগবে, দোয়া বাদে সাম খাওয়া দাওয়া গোয়া এখন আসলাম বুঝছেন তো। চাচা একজন আইসেন দাম লইয়া খেলা দি মেবি, তো ওখান থেকে বিচে যাই দাও গুড়ি লিয়ে আইছো নি তোমার গুড়ি খানোতে
হায় রে হায়, আমি তো গান গাইয়া
ও গুড়ি রে, ও গুড়ি, ও ও
এ খানো গুড়ি ও কইলো কইলো কত সুন্দর গায়ক কইলো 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 এটা কি তাও শুয়ে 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 এক টান দিয়ে কইলো।
ফাটাও কইলাম
ঈশ্বর কেমন আসলে
কইলাম
কিতা দূর আমি
মানছে দেখলাম মানছে দেখলাম
ওখানে দুই কলি দুই কলি খালি ওখানটা লাইন খান খালি ও ফাটাও বিছাই ওখানটা দুই কলি আরে ও করো।
ফাটাও বিষয় start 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 ready ready.
হ্যাঁ
ফাটাও বিষাইয়া মরিস গোসাইলাই গোসাই, সেই গোসানি মোরে গোসাইলাই।
হ্যাঁ
ও হো क्या शान है रेडी।
শুট হইছে না বলে।
কথা হচ্ছে এগুলো না সমস্যা, ওগু ওগুলো কারেক্ট, ওদিন ওগু ওগুলো কারেক্ট, সমস্যা নাই বুঝছো নি সব?
হুম বুঝছি।
মানে এগুলো খেয়ে যে পাল্লা আছে না ওটা লেখা নাই, সমস্যা নাই বুঝছো নি?
হুম
এই অবস্থাও তোমার নাকি তা ফাটে গেছে নাকি অবস্থা এগুলো বুঝছি, একটা ফাটা কারণে জয় গেছে।
ওই ইগোই হয়েছে কিটা ও তোমার ঠেলাত লাগিয়ে নাই ও কত কিলো হয়েছে?
এই ওই একষট্টি কেজি, একষট্টি তাহলে একষট্টি।
একষট্টি।
কিতা বানো না কিতা করো, হ্যাঁ কিতা করো কিতা করো সাইন বই পড়বে নি এখানে বা মেশিন থেকে আইছে বুঝছেন দান করে ইয়া I am not rich বুঝছেন, এই জন্য এই মাস্ক দেওয়াটা বেটার, কারণ মাস্কের সামনে তো আপনি দেখছেন দেখতেছেন কিলাখান অবস্থা।
এখানে কিতা
কিতা আছে আজকে? আজকে খালি জাল মুড়ি নি ও জাল মুড়ি খাইতে খাইতে বুঝতে গেছে গা ওরা খাইতে জানে ওরা না না
এবার পাঁচ টাকা নি।
ও বা দশ টাকা খাইতাম আমি
আরে রে হায়, অত কিরবন রে বা
অত ওরে বা অত তো নিয়েছি নি খোসান খোসান গাইজ অত তো নিয়ে গেছি যে আমি এটা টাকা খাবো বলুন। হুম হুম এটি নিয়ে নাও।
বুড়ি আনিয়া দিলে অত বড় লোক হয়।
আমার নাম তুলি, আমার নাম রাফি, আমার নাম মিলি, আমার নাম তাতি, আমার নাম নানি, আমার নাম চাচা, আমার নাম নানা।
হুম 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 হুম
কত সুন্দর দায়িত্ব হো নানা। হো অন কিতা জোর বাদে নেওয়া দিব নি?
জোর বাজে তোর বাদে আর বেশ শুনতে আর
আচ্ছা তে তুমি এখন আমারে যাও কিতা এক কাম করো, চল্লিশ টাকা বর্তমানে দিলাও, চল্লিশ টাকা না দিলাও বুঝতে পারি আমি আর দিতাম তো তা আমি তো ইয়ে দিতাম যাই পাঁচ টাকা দিলে তো রয়েছে তাহলে বাদে খাই ওখানে খাইয়ে গিয়ে বেশি না বা বড় বড় নতুন না মিষ্টি দোকান তো তা কি দেখো না না তাহলে হবে নি হোসাইন গাইস আমাদের নানা
তো অত বড় আঠাই দিবা বড় নাই তো বড় লোক দিতা জোর বাদি।
জোর বাদি জোর বাদি হয়ে যায় গেল। হুম না দাদু
তোমার আর আছে পঞ্চাশ টাকা,
আচ্ছা দিমো নি বাদে
পঞ্চাশ টাকা গেছে কি?
অলরেডি ইয়া পঞ্চাশ টাকা গেছে কি পঞ্চাশ টাকা নিমো নিয়ে যাওয়ার সময় হতে পারে। ওকে এর লাগি তো নানা দোকানে সব সময় এখানে নানা দোকানে আইলে সব সব কিতা সবটা সলিউশন হয়ে যায়। শুনি দাদা নানা আই কি ওকে স্কুলে ফাটা মিলা এখন না এখন কি পারবো এখন তার টাকা দিয়া তুলি যে কইলে ওকে এই কেমন কেমন ওয়াও ওয়াও ও ভালো লাগে না একলা মানুষ তো বিস্কুট বেয়ে খায়। হুম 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 সেই সব গাইস সেই সব। ও ওয়াও হুম সব সব পাঁচ টাকা বাঙালি লাগি একশো টাকা জোর করছি। শুনি কিন্তু খাবার নিয়ে আমার বাবা শোনো যেমন মজা আছে বাবা গুরুগুন কোথায় দিবে আমাদের দোকানে আমি চিন্তা করলাম কোথায় দামনি আমার চিন্তা যাওয়া দিব দশে যাওয়া যায় না নিচে যাওয়া যায় না আরো কমে যাওয়া যায়।
আউটারও গিয়া।
তো গাইজ এটা কাহিনী হয়েছে কিতা কইতাম নি আমি এখন গরু নিয়ে তাইছি এখন কিতা গরু এখন বেশ দুই আমি তো দুই প্রতিদিন দুই তিন কিলোমিটার যাওয়া লাগে। আজকে দেখছি খালি বাজারে লামিয়া খালি ফার হয়েছে ও আমার গরু আইছে। Look at this now here my cows ও দো গাইস আইছি এখন তোমার যে আমার পাঁচটা গরু আছে চারি পাঁচটা গরু আছে ওগুলো নিম গিয়ে আলাদা হইয়া বাকিগুলো লইয়া বাই যাম গিয়ে। তোমার দুই তিন কিলোমিটার জায়গা আটকে যাওয়া লাগছে না বাঁচি গেছি মানে পাক্কা কতখান জায়গা আটকে যাওয়া লাগলো নি মানে আমি হাঁপাই যাই অতখান জায়গা আটকে যাইতে হইলে। আমি গড়ি দিলেছি না গলি আইছি একটা গড়ি দিলেছি বান্ধ দিয়া বান্ধি তো আবার এখন কই যখন এখা যাইতাম তো এটা কাম হইলে কাম কিতা বাসুকু একটা বাসুকু বাইক বইয়ালে যাই মনে কর না আমার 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 কত কত কাম হইব। ও তো গাই ছাগলকু আমার আগে আগে আমার বাইক কি কি বাইক যাল এই তুই আমার বাইক নাবে ও বে হবে তুই আমার বাইক নাবে হবে তুই আমার বাইক নাবে এই বাইক এই বাইক যাইস না এই বাইক ও ভাই যাবে ও ভাই যাবে ও ভাই যাবে ও ভাই যাবে বেরিস না এগুলো আমরা মানে কিসের জন্য আয়া পড়ছে মামা। ও দেখছো নি আমি দারু আনছি দারু আনছি কত সুন্দর। আরে কোন কোথায় না এখন।